সচিবালয়ের সামনে শিক্ষার্থী এবং আনসার বাহিনীদের সাথে সংঘর্ষ হচ্ছে, তুমুল সংঘর্ষ। আসলে আপনি চিন্তা করুন, দেশের এই ক্রান্তি লগ্নে আনসার বাহিনীরা কোন মেন্টালিটি নিয়ে ওরা দাবি নিয়ে আসছে? গত ষোলো বছর ওরা কই ছিল, কোথায় ছিল ওরা ষোলো বছর? ওদের দাবি ষোলো বছর কোথায় ছিল? ওরা এখন আসছে, একটা সরকার গঠন হয়েছে, ষোলো দিন হয় নাই, ওরা এখন আসছে যে দাবি নিয়ে। একটা সরকার কি ষোলো দিনে সবকিছু, সব দাবি দাবা, সবার দাবি দাবা কি আদায় করতে পারবে, ঠিক করতে পারবে? এই দেশেরই ক্রান্তি লগ্নে আপনাদের উচিত ছিল কি যে মানুষকে সহায়তা করা, সাহায্য করা। আপনারা কোত্থেকে উড়ে আসছেন, আইসা দাবি নিয়ে বসে আছেন। আপনাদের দাবি মেনে নেওয়ার পরেও আপনারা সমন্বয়কারীদেরকে অবরুদ্ধ করে রাখছেন, আপনারা গুলি করছেন। কালবেলাতে নিউজ আসছে যে আপনারা গুলি করছেন, শিক্ষার্থীদেরকে পিটাচ্ছেন। খুবই দুঃখজনক, লজ্জাজনক। আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনারা বিগত ষোলো বছর কিছু করতে পারেন নাই, এখন সবাই আসছে, সবাই যেমন উপরে এসে পড়তেছে। কেন রে ভাই? আবার আপনাদের সব কিছু দাবি দেওয়া মেনে নেওয়ার পরেও আপনারা রাজপথ ছাড়তেছেন না। আপনাদের পিছনে কারা কাজ করতেছে? আপনারা যদি শান্তিপূর্ণভাবে দাবি নিয়ে আসেন, কথাও বলছেন, ওরা উপদেষ্টারা বলছে যে দাবি মেনে নিয়েছে, তারপরও আপনারা রাজপথ অবরুদ্ধ করে রাখছেন। সারজিস এবং হাসনাতকে আপনারা অবরুদ্ধ করে রাখছেন কেন? আপনার কেন এই দেশের যে বর্তমান পরিস্থিতি, অবস্থা, আপনারা কেন এরকম করতেছেন? আপনাদের পেছনে কারা আছে? আপনাদের আপনাদের রূপ নিয়ে কারা আসছে? আপনারা আসলে আমি বুঝতেছি না এখন সরকারে কি করবে। আপনাদের কারণেই কিন্তু আপনারা আপনাদের পায়ে কুড়াল মারছেন বা মারতেছেন। আপনারা শান্তিপূর্ণভাবে করতেন, আর এই দেশে ক্রান্তি লগ্নে আপনারা বন্যার বা দুর্যোগপূর্ণ শেষ হওয়ার পর আপনারা আসতেন। আপনারা যেহেতু বাংলাদেশের একটা বাহিনী, আনসার বাহিনীর সদস্য আপনারা, তো আপনারাও তো এই সময়ে মানুষদের পাশে দাঁড়ানো উচিত ছিল। বন্যা দূর, যারা বন্যায় যে এলাকাগুলো তলিয়ে গেছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, মানুষ সাহায্য পাইতেছে না, আপনাদের কি উচিত ছিল না ওদেরকে, ওদের পাশে যাওয়া, সবাইকে হেল্প করা? কিন্তু আপনারা এর উল্টোটা করছেন, আপনারা সুযোগের সদ্ব্যবহার করছেন। খুবই দুঃখজনক। আবার আপনারা শিক্ষার্থীদেরকে গুলি করছেন।